জামায়াতের রাজনীতি, বিশেষ করে নারী অধিকার প্রশ্নে দলটির অবস্থান সম্পর্কে জানা বোঝার চেষ্টা করছে ব্রিটেন। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক এবং তার মিশনের রাজনৈতিক উইংয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে সম্প্রতি মহিলা জামায়াতের একটি বৈঠকে ওই জানা বোঝার চেষ্টা হয়েছে। দায়িত্বশীল কূটনৈতিক সূত্র বারিধারাস্থ ব্রিটিশ হাইকমিশনারের বাসভবনে বাংলাদেশ জামায়াতে ইসলামের নারী ইউনিটের প্রতিনিধি দলের বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে জাতীয় দৈনিক মানবজমিন। মানবজমিনের প্রতিবেদনে বলা হয়েছে যে ব্রিটিশ হাইকমিশন বৈঠকের বিষয়ে বিস্তারিত না জানালেও তারা এই সংক্রান্ত একটি গ্রুপ ছবি শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। ইউকে ইন বাংলাদেশের ফেসবুক পেজে প্রকাশিত সচিত্র বার্তায় বলা হয় যে ব্রিটিশ দূত সারা কুকের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী শাখার নেতৃবৃন্দের সাক্ষাৎ হয়েছে। জামায়াতের রাজনীতি, বিশেষত নারী সম্প্রদায়ের মধ্যে দলটির কার্যক্রম এবং নারী নীতি বিষয়ে জামায়াতের অবস্থান সম্পর্কে বৈঠকে বিস্তৃত আলোচনা হয়েছে। ব্রিটিশ হাই কমিশন এবং জামায়াতের একাধিক সূত্র জানিয়েছে যে ব্রিটিশ দূতের আমন্ত্রণে তার বাসভবনে যান দলটির ৯ সদস্যের প্রতিনিধি, যার নেতৃত্ব দেন জামায়াতের মহিলা ইউনিটের সেক্রেটারি মিজ নুরুন্নেসা সিদ্দিকী। ওই টিমের অন্যরা হলেন দলটির senior assistant secretary Ms Sayyida Rumman, assistant secretary Ms Marzia Begum, নির্বাহী কমিটির সদস্য doctor professor Habib Akhtar Chowdhury Sweet, advocate Sabikun Nahar Munni, Ms Khandakar Ayesha Khatun, professor Salma Sultana, কেন্দ্রীয় কমিটির সদস্য মিস তাহমিনা ইয়াসমিন এবং মিস নিশাত তাসনিম। সূত্রমতে ইসলামপন্থী রাজনৈতিক দল জামায়াতে নারীদের অংশগ্রহণ বিষয়ে দেশ বিদেশে ব্যাপক আগ্রহ রয়েছে। দলটির কর্মসূচিতে নারী সম্প্রদায়ের উপস্থিতি খুব একটা দেখা যায় না। এ কারণে আদৌ নারীরা জামায়াতের রাজনীতি করেন কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে সবখানে। সম্ভবত এই প্রথম কোনো বিদেশি কূটনীতিকের সঙ্গে জামায়াতের নারী নেতৃত্বের খটা করে এমন সাক্ষাৎ হয়েছে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে এখন নানামুখী আলোচনা চলছে।